আসসালামু আলাইকুম, আমি Shan Ferdous Nafew Alam Niloy. আমি আজকে আমার ইউএসের ভিসাটি হাতে পেয়েছি। ইউএসের ভিসাটি আমি কারেন্টলি মাস্টার্স প্রোগ্রামের জন্য ইউএসএতে যাচ্ছি। ইউএসের ভিসাটি হাতে পাওয়ার জন্য আমাকে সার্বিক সহযোগিতা করেছে InfoStudy. ইনফোস্টাডির সাথে আমার জার্নিটা শুরু হয় গত বছর। আমার এক ছোট বোন, সেও মাস্টার্স প্রোগ্রামের জন্য ইউএসএতে যায়। তো ভিসা পাওয়ার জন্য সর্বোপরি সহযোগিতা তাকে InfoStudy করে। সেও আমাকে এখানে আসার জন্য বলে এবং আমি এখানে আসি এবং ভাইয়াদের সাথে কথা বলি। তাদের সাথে কথা বলে আমার খুবই ভালো লাগে। আমি স্যাটিসফাইড হওয়ার কারণেই তাদের সাথে আমি আমার ফার্দার প্রসিডিউর কন্টিনিউ করি। তারা আমাকে ভিসা ইন্টারভিউ থেকে শুরু করে, তারা গ্রুমিং থেকে শুরু করে, ভার্সিটিতে অ্যাপ্লাই থেকে শুরু করে সর্বোপরি সহযোগিতা তারা আমাকে করেছে। আপনারা কেউ যদি হায়ার স্টাডিজের জন্য বাইরে যাওয়ার জন্য প্রিপারেশন নেন, তাহলে আপনারা ইনফোস্টাডির সাথে যোগাযোগ করুন। আশা করি উপকৃত হবেন। আমি খুব শীঘ্রই ফ্লাই করছি ইউএসের উদ্দেশ্যে। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।